Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে আমি কি সত্যি অপমান করেছি? কোনো অংশে করেছি, কোনো জায়গায় করেছি? উল্টে দুঃখ প্রকাশ করেছি যে কেন Bumba দার সাথে এটা হবে। ইভেন আমরা মানে পার্সোনালি যখন আলোচনা করি না আমরা ক্রিয়েটাররা, তখনও এটা নিয়ে আলোচনা করি যে Bumba দার সাথে কেন এই অন্যায়টা হবে। তো দেখো, একজন ইউটিউবার আছে, সে Bumba দাকে নিয়ে ভিডিও তৈরি করে, বেস্ট অফ লাক তাকে, দুর্দান্ত ভিডিও তৈরি করে, আমার খুব ভালো লাগে। Bumba দার যখনও কোনো আপডেট পেতে ইচ্ছা করে, যদি দেবদার কোনো আপডেট পেতে ইচ্ছা করে, যদি লাগে আমার কাছে আসে, তাহলে আমি ওর কাছে যাই, আমার খুব ভালো লাগে। তো ব্যাপারটা হচ্ছে একটা ভুল, মানে একটা কথার ভুল মানে বার করে যখন একটা ভুল বক্তব্য তুলে ধরা হয় আমার নামে, আমার খারাপ লাগে। আমার মনে হয় যে ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া উচিত। আমি এইভাবে কখনোই, আমি বারবার বলছি যে দেবদাও যেরকম চলুক, Bumba দাও সেরকম চলুক, দারুণ ব্যবসা হোক, সব কিছু ঠিক আছে। আমি কোন কোন পয়েন্টে কী কী পয়েন্টেও ট্রিগার হয়েছে আর কী কী পয়েন্টে আমার ভুল হয়েছে বলে তার মনে হয়েছে, বা আমি আমার স্টেটমেন্টটাকে মানে কী বলবো ছেড়খানি করা হয়েছে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবার আমি কি বলেছি যে রঘু ডাকাত যখন জানুয়ারি মাসে অ্যানাউন্স হয়েছিল, মনে আছে এসভিএফ যখন জানুয়ারি মাসে অ্যানাউন্স করলো, তখনই আমি বলেছিলাম যে দুর্গাপুজোয় অন্য কোনো ছবির আর অ্যানাউন্সমেন্ট করা উচিত না, রঘু ডাকাতকে ফ্রি স্পেস দেওয়া উচিত। এবার এই সেম কথাটা আমি খাদানের সময় বলেছিলাম। কেন বলেছিলাম? এবার তুমি বলবে কেন Bumba দা কেন আসবে না, Bumba দাও আসবে, জিদ্দা কেন আসবে না, জিদ্দাও আসবে। এবার তোমাদেরকে একটা চুক্তির কথা বলি। দেবদা যখন আসবেন তখন জিদ্দা আসবেন না, এরকম একটা চুক্তি হয়েছিল। তো সেটা রাবণ আর চেঙ্গিজের সময় ব্রেক হলেও তার মানে ম্যাক্সিমাম টাইমে কিন্তু তারা মেনটেন করে চলে। কেন মেনটেন করে চলে? এবার এই কেন মেনটেন করে চলে? কারণ দুজনেরই বক্স অফিসে হ্যাম্পার হচ্ছিলো, সেই কারণে তারা মেনটেন করে চলে যে বস আমি এলে আমি এই টাইমটা চুজ করলাম, আমি ঈদের টাইমটা চুজ করলাম, তুমি পুজো আর ক্রিসমাস চুজ করো। এটা দেবদার জিৎদার ভিতরে চুক্তি হয়েছিল। এবার আমি Bumba দার প্রসঙ্গে এখানে আসছি না। আসলে এই মানুষটি একবার প্রোডাকশন হাউসকে জিজ্ঞেস করো, মানে যে প্রোডাকশন হাউস দেবী চৌধুরানী বানাচ্ছে, মানে তাদের যে মানে মুখপাত্ররা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করো, তাদের সাথে আমার রেগুলার বেসে কথা হয়েছে সেই সময় কেন দেবী চৌধুরানী দুর্গাপুজোয় আসছে, আমি এই কথাটাও বলেছি সেই সময়। সেটা নিয়ে আমি অলরেডি মানে যারা এটাকে নিয়ে নেগেটিভিটি করেছে তাদেরকেও কিন্তু আমি বলেছি যে বস ওদের আর কোনো অপশান নেই। আসছি, সমস্ত পয়েন্টে আসছি, ভিডিওটা একটু বড় হতে পারে। প্রথমত পয়েন্ট বলি যে কেন আমি খাদানের সময় এই কথাটা বলেছিলাম যে দেবদার একা আসা উচিত, এবং কেন রঘু ডাকাতের সময় এই কথাটা বলছি, কারণ Raghu Dakat itself a big budget mass film. আজকে Bumba দা নিজেই কথাটা বলেছে, সাক্ষাৎকারেই বলেছে, দিলসে দেবিয়ান দেখবে কোটও করেছে যে আমি শ্বশুরবাড়ি জিন্দাবাদ দিয়ে যে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, যে ছোটো ছবি নয় বড় ছবি করতে হবে, আরও বড় ছবি করতে হবে, সেই পন্থাটা এখন দেব করছে, দেব এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই দেবের একটা ফ্রি স্পেস দরকার। এটা Bumba দা কিন্তু নিজে বলেছে। Bumba দা নিজেই কথাটা মানে ইন্টারভিউর ভিতরে বলেছে যে ওকে আমি সাপোর্ট করছি, ওকেই করছি। তো এই যে জায়গাটা, এটা অ্যাকচুয়ালিতে আমার না Bumba দা নিয়ে কোনো নেগেটিভিটি নেই, সিরিয়াসলি বলছি। মানে আমার যেটা যার ভালো লাগে সেটা তার ভালো বলি। দেখো দেবদারও আমার যেগুলো খারাপ লেগেছে সেগুলো বলেছি, রিসেন্ট পাস্টে আমার যেটা খারাপ লেগেছে সেটা আমি বলেছি, ওপেনলি বলেছি যে বস এটা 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 হয়নি, এটা এটা হচ্ছে না। সত্যিই তো এই দুর্গাপুজোয় কোনো ছবির একটা ছবিরও হাইপ এখনও অবধি টিল now time, আমি ইনক্লুডিং রঘু ডাকাতও বলছি, কিন্তু ধূমকেতু বা খাদানের লেভেলে হয়নি।
হয়নি কিন্তু এখন অবধি সোশ্যাল মিডিয়াতে। সেটা আমি বলছি, রেগুলার বেসে বলছি যে এই কেন হচ্ছে না, হোক, এটা বলিনি? বলেছি তো। আমি একটা ইন্ডিভিজুয়াল ইউটিউবার, আমি এরকম নয় যে হ্যাঁ আমি দেবদাকে পছন্দ করি, তুমি বুম্বাদাকে যেরকম পছন্দ করো আমি দেবদাকে পছন্দ করি, এটা তো আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ, তুমি তো এটা ইয়ে করতে পারো না। এবার আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর রেসপেক্টে তুমি আমাকে কাউন্টার করতেই পারো যে কেন আসবে না, কেন ইয়ে হবে না। আচ্ছা, এই 3% শোয়ের কথাটা আমি তোমাদেরকে বলে দিই, এইটা আমি বলছি না, এটা অফিসিয়ালি বেরিয়েছে, বিভিন্ন পত্রিকা থেকে বেরিয়েছে, বিভিন্ন জায়গা থেকে বেরিয়েছে। আমি একা কেন বলছি, মানে এই বাংলায় যতজন ক্রিয়েটার আছেন সো কল্ড, মানে যারা মুভি রিভিউয়ার সো কল্ড, আমি রিভিউয়ার না, আমি আগেই বলে দিলাম, আমাকে রিভিউয়ার বলে দাগিও না ভাই, আমি রিভিউয়ার না। যতজন ক্রিয়েটার আছে, আমি ফ্যান কেটারিং চ্যানেল চলো, বাট এই যে যতজন ক্রিয়েটার আছে তারাও কিন্তু এই কথাটা বলেছে যে তখনও অবধি আপডেট ছিল 5% দেবী চৌধুরানী পাবে শো, 5% যতকাণ্ড কলকাতায় পাবে, এবং বাকি 45% শোজ দেবী তোমার ইয়ের কাছে থাকবে, রঘু ডাকাতের কাছে থাকবে, আর 40% ইয়ের কাছে, রক্তবীজ 2 এর কাছে। তো এটাই তো আমি বলেছি, কি ভুল বলেছি? ভুল কিছু আলাদা ভুল কিছু বলেছি? পরবর্তীকালে রেশিওটা আরও কমছে, রক্তবীজ আরও শো টানছে, রক্তবীজ আরও শো টানছে বলে এদের থেকে, এই ছোটো লোকেদের থেকে কোপ পড়ছে। এবার আমি কেন বলেছিলাম যে এই টাইমে আসা উচিত না অন্য কারো, দেবদাকে কেন স্পেস দিয়ে দেওয়া উচিত? কারণ দেবদা ইন্ডাস্ট্রিকে বড় করার জন্য বড় ছবি বানাচ্ছেন, ক্যানভাসের ছবি বানাচ্ছে, কমার্শিয়াল ছবি বানাচ্ছে। এবার তুমি বলবে বুম্বাদাও তো কমার্শিয়াল ছবি বানাচ্ছে, দেবী চৌধুরানী তো itself commercial film, obviously Devi Chaudhurani itself commercial film, but এখানে একটা জায়গা রয়েছে, দেবী চৌধুরানীতে ঝিলমিল লাগের মতন গান পাবে না, তাহলে তোমার সেইটা আমি বলছি ইয়াং জেনারেশনকে কেটার করার মতন কমার্শিয়াল ছবি, নাচ গান মস্তি, সেই জিনিসটা, ওটা একটা লার্জার দ্যান লাইফ একটা ছবি, একটা যে বঙ্কিমচন্দ্রের উপন্যাস, সেখানে তুমি নাচ গান পাবে না, সেখানে ওরকম মানে কমার্শিয়াল এলিমেন্টস লারে লাপ্পা ব্যাপারটা পাবে না, বুঝতে পেরেছো? আমি কমার্শিয়াল ছবি মানে কী কমার্শিয়াল ছবি হিসেবে আর কি বোঝাতে পারি? মশালা ছবি, একদম ফুল টু মাস, যেটাকে আমরা বলি খাদানের মতন ছবি। খাদানের মতন ছবি কিন্তু রঘু ডাকাত, সে কিন্তু দেবী চৌধুরানী নয়, দেবী চৌধুরানী নয়, একটা বাঘা যতীনের প্যাটার্নের ছবি। Obviously I fully support Devi Chaudhurani, যে কারণেই আমি কষ্ট প্রকাশটা, দুঃখ প্রকাশটা করেছি। আর দেবী চৌধুরানী সত্যি বলছি আর অন্য কোথাও যাওয়ারও জায়গা নেই, সেটাও আমি বলছি, আসছি সে সমস্ত পয়েন্টে। তো সেই কারণে আমি বলেছিলাম যে মাস ছবি যদি ইন্ডাস্ট্রির ড্রাইভার হয়, জিদ্দা ওই কথাটা বলেছেন, তো এই মাস ছবি যদি এগিয়ে যায় তাহলে কী হবে, বাকিরাও জায়গা করতে পারবে। আজকে যদি রক্তবীজ অন্য গরমের ছুটির টাইমে আসতো তাহলে ওটা ধুমা ব্যবসা করতে পারতো, কিন্তু রঘু ডাকাত তো কিছুটা হলেও তার ব্যবসা খাবে। আজকে যদি দেবী চৌধুরানী অন্য টাইমে আসতো তাহলে হয়তো ধুমা ব্যবসা করতে পারতো, কিছুটা হলেও তো রঘু ডাকাত তার ব্যবসা খাবে। তাহলে এটাই তো প্রবলেম। আর আমি একটা কথা বলি, আমি প্রচণ্ড প্রাউড ফিল করছি যে বুম্বাদা আজকে জিতে তার স্যাটেলাইট ওটিটি ইত্যাদি বিক্রি হয়ে গেছে, তার গান রাইটস বিক্রি হয়ে গেছে, দারুণভাবে সে সাকসেসফুল হয়ে রয়েছে। কেন দেবী চৌধুরী রক্তবীজেরও তো বিক্রি হয়ে রয়েছে, সে তো সাকসেসফুল অলরেডি হয়ে রয়েছে। এবার তুমি তোমার ভাষা সংযুক্ত করো। আমি কখনো ভিডিওর ভিতরে কাউকে গালাগালি করি না, মার্জিত ভাষায় রেখে কথা বলি। আমি সবার থেকে এটা এক্সপেক্ট করি, কিন্তু কেউ এটা করে না। আমি দেখেছি, মানে ওই বলে না যে সবাই এই জিনিসটাই বারবার করে, আর আমি বারবার ভাবি যে কেন এত মানে কী বলবো, এত রুচিশীল নয় কেন? মানে মানুষ এত এত নিচে কী করে নামতে পারে? অন ক্যামেরা আমি কী করে লোককে ছাপড়ি, কী করে লোককে গালাগালি করা, এ করা, ঠিক আছে, এগুলো আমি আমি মানে আমি নিজেও মানে ভাবতে পারি না কখনো। আমি করিনি আজ অব্দি আমার ইউটিউব ক্যারিয়ারে কাউকে গালাগালি করিনি। কু মন্তব্য করা মানে কি মাথায় গোবর পড়া আছে, এ ধরনের মন্তব্যও আমি তবু করতে পারি, তো তারপরে একটা শালীনতা বজায় রেখে কথা বলা উচিত, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আচ্ছা, দেবী চৌধুরানীর টিম আমাকে প্রতিনিয়ত ভিডিও পাঠিয়েছে, আমি সেই ভিডিওসগুলো প্রতিনিয়ত ইউটিউবে ছেড়েছি দেবী চৌধুরানীর প্রমোশনের জন্য। আমি বিশ্বাস করো এক টাকাও কামাতে পারিনি দেবী চৌধুরানীর যে কটা ইভেন্ট হয়েছে, আমি যেতে তো পারিনি, আমি এক টাকা কামাতেও পারিনি ওইটা থেকে, কিন্তু আমি সাপোর্ট করেছি। ইভেন আজ নয়, দেবী চৌধুরানীর যবে থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে তবে থেকে দেবী চৌধুরানীকে সাপোর্ট করেছি। ইভেন দেবী চৌধুরানীর প্রিভিউ দেখে যে মানে তার যে একটা রিভিউ ছিল সেটা একটা ইনসাইডার আপডেট, সেটাও পর্যন্ত আমি ভিডিও শেয়ার করেছি, আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আমি দেবী চৌধুরানীর হেটার নয়, আমি দেবী চৌধুরানী ভালো চাই বলেই কথাগুলো বলেছি। আচ্ছা, এবার একটা পয়েন্টে আসি। এই যে শুধুমাত্র দুর্গাপুজোয় রিলিজ, একটা মাস ছবিকে জায়গা করে দাও, তাহলে সেই ছবিটা 100 কোটি কামাক, তাহলে তোমার মানে প্রতিটা বাংলা ছবি আস্তে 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 গ্রো করতে থাকবে। এবার তুমি বলবে দেবী একা 100 কোটি কেন কামাবে? কামাক না, Bumba দাও 100 কোটি কামাক। Bumba দা তো একটা বিক্রম সিংহর মতন ছবি করছে না এখন, এটা তো মানতে হবে। Bumba দা কালকে যখন একটা বিক্রম সিংহর মতন ছবি করবে, আমি বিশ্বাস করো আমি নিজে দাঁড়িয়ে বলবো যে বস দেবদা তুমি এই স্লটটা ছেড়ে দাও Bumba দার জন্য, ছেড়ে দাও তুমি Bumba দার জন্য। এবার নিশ্চয়ই এই পার্টিকুলার ইউটিউবার জানেন যে এসভিএফের সাথে Bumba দার একটা মিটিং হওয়ার কথা রয়েছে। এবার আমার তো কাছে এরকম আপডেট নেই। এসভিএফকে বলা হয় হচ্ছে মার্কেটিং গুন্ডা। যারা ইন্ডাস্ট্রির ভিতরে এই আলোচনাগুলো শোনে তারা জানবে এসভিএফকে বলা হয় মার্কেটিং গুন্ডা এবং এসভিএফ সাংঘাতিক, আমরা সবাই বলি ওরা সব শো বেশি খেয়ে নেবে। এবং তুমি আমার কথা মিলিয়ে নিও, আজকে সব থেকে টপে থাকবে রঘু ডাকাত শো পাওয়ার নিরিখে, এবং দ্বিতীয়তে থাকবে রক্তবীজ 2। আমি ফ্যান বলে আমি তো অস্বীকার, আরে ভাই আমি নিজে বলছি যে বাঘা যতীন শো পাইনি যে পরিমাণে শো পাওয়ার দরকার ছিল, সেখানে ম্যাক্সিমাম শো পেয়েছে দশম অবতার। কেন? কারণ তখন এসভিএফের পুশ ছিল বলে। কে হেরেছে কে জিতেছে সেটা পরের কথা, আমার কাছে কথা হচ্ছে তুমি যদি এই প্রসঙ্গেই আসতে চাও যে সবার সমান অধিকার থাকা উচিত, সবাই সমান শো পাবে, তাহলে কিন্তু ব্যাপারটা এসভিএফ সেটা করবে না। যে কারণেই আমি বলেছিলাম যে এই দুর্গাপুজোর লড়াইটা কিন্তু ভালো হবে না, এই দুর্গাপুজো এই কারণেই আমি ছেড়ে দিতে বলেছিলাম বাকিদেরকে, কারণ এসভিএফ কিন্তু গুন্ডামি নোংরামি যেটা হয় সেটা হয়, সেটা করবেই তারা। এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স করছে না, এটা দেবদা করছেন না, এসভিএফ করবেই। ম্যাক্সিমাম শো ওরা খেয়ে নেবে, ম্যাক্সিমাম ওদেরই সিনেমা হল, ওদেরই টেলিভিশন চ্যানেল। এবার তুমি বলো যে ভাই লোকের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়, এই যে কথাটা বলা হচ্ছে ওটিটি স্যাটেলাইট বিক্রি করার জন্য, এসভিএফের কি সত্যি ওটিটি স্যাটেলাইট বিক্রি করার কোনো প্রয়োজন আছে? রঘু ডাকাত ছবিটা কার জানো? এসভিএফের। এই ছবিটায় ওটিটি স্যাটেলাইট বিক্রি করার কি দরকার? ওদের তো হইচই নিজস্ব প্ল্যাটফর্ম, সেখান থেকে তো ওরা কামাবে, ওদের গান কোথাও বিক্রি করতে হবে না, ওরা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে ওরা গান কামাবে, কারণ এসভিএফের নিজস্ব এসভিএফ মিউজিক, এসভিএফ, ওটা দিয়ে ওরা লাইফ টাইমে কামাবে, তো ওরা কেন বিক্রি করতে যাবে? এটা তো বড় প্রশ্ন।
সুরিন্দর ফিল্মসও যে কারণে বিক্রি করছেন না, তারা নিজেদের প্ল্যাটফর্ম থেকে কামাতে চাইছে। কিশোরী আজকে কত টাকা কামিয়েছে আমি তোমাদেরকে বলেছি যে 2 CR plus, 2 কোটি প্লাস আজকে বলে দিলাম চলো, যে কিশোরী একটা গান জাস্ট 2 কোটি টাকা প্লাস কালেকশন করেছে, কোনো বাংলা ছবি অত টাকার কালেকশন করে না। আমি এখানে Bumba হ্যাটা করছি না, ছোটো করছি না, প্রত্যেকের একটা প্রাইম টাইম থাকে, এটা বোঝা উচিত যে Bumba যখন নাকি একদম ফান্টুস করছেন কেরিয়ারে বা একদম তার শ্বশুরবাড়ি জিন্দাবাদ করছেন, উনি ওই টাইমটাতে পিক মেগাস্টার ছিলেন, আজকে দেবদা সেই জায়গাটা। তো Bumba নিজে যেখানে স্পেস দিয়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, তাহলে কেন আমি মানে মানে এটা ধরে বসে থাকবো যে Bumba সর্বস্ব? তোমার কাছে যেরকম Bumba সর্বস্ব, আমার কাছে দেবদা সর্বস্ব, এটা হচ্ছে ফ্যাক্ট। এবার আমি এই কারণেই বলেছিলাম যে SVF এই যে যেটা করবে সেটা সবথেকে মেজরিটি শো ওরা খেয়ে নেবে, এবার বাকি ছবিগুলো তার জন্যে সাফার করবে। সেই কারণে বলেছিলাম যে 100% শো যদি রঘু ডাকাত পেয়ে যেত সবথেকে ভালো হতো, যাতে অন্য কোনো ছবি নিয়ে ঝামেলা না হয়। কেউ ভাই এসেও না, তাহলে ওই ঝঞ্ঝাট ঝামেলা নেই, কিন্তু সবাই আসবে। এবার অনেকেই বলতে পারে যে দুর্গাপুজোয় বাঙালির নানান ধরনের চয়েসের সিনেমা দেখার ওপিনিয়ন আছে, জায়গা আছে, কেন তারা থাকবে না? তাহলে দেবী চৌধুরানী যে প্যাটার্নের ছবি বা যে সাবজেক্ট নিয়ে ছবি ডাকাত, দেবদার ছবিটা রঘু ডাকাত, সেটাও ডাকাতি নিয়ে ছবি, সিমিলার প্যাটার্নের ছবি। এটা কি কোনোবার পুজো হয়েছে ন্যাচারালি? একই ধরনের ছবি দুটো আসছে, একটা বড় প্রোডাকশান থেকে আসছে, একটা ছোটো প্রোডাকশান থেকে আসছে। তুমি যতই চিল্লিয়ে বলো যে বড় প্রোডাকশান হাউসটা এরকম করলে হবে না, কেন দেবদা ওখানে মিটিং করলেন, সব বাংলা ছবি সমান প্রাইম টাইম শো পেতে হবে, সব বাংলা ছবি, এটা তুমি যতই চিল্লিয়ে বলো না কেন, কালকে তুমি দেখবে যে SVF-এর ছবিটাই সব থেকে বেশি শো টানছে, কারণ ওর পাওয়ার রয়েছে, ও 30 বছর ধরে ইন্ডাস্ট্রিতে এতদিন ধরে ই করেছে, দাবদাবা রেখেছে। হিন্দি ছবির ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে হল মালিকদের চাপ দিয়ে ওইখানে সব থেকে বেশি শো টেনে নেবে। এবং ফার্স্ট উইকে যে ছবিটা সব থেকে বেশি চলবে লং রানে সেই ছবিটাই চলবে। এবার ফার্স্ট উইকে যে ছবিটা সব থেকে বেশি শো থাকবে সেই ছবিটা তো বেশি চলার চান্স বেশি না, সেটাই আমি বলেছি। আমি একবারের জন্য বলিনি যে দেবী চৌধুরানী চলবে না। দেখো, আমার যদি নেগেটিভিটি করার ইচ্ছা থাকতো আমি তাহলে বলতে পারতাম যে এখানে বুস্ট করছে, ওখানে এ করছে। আমি এটা পার্টিকুলারলি একটা কাউকে টার্গেট করে কখনো বলিনি, এবং দেবী চৌধুরানীকে আমি সাপোর্ট করেছি উল্টে। মানে আমি রঘু ডাকাতে বেঙ্গল ট্যুরে থাকাকালীনও সেখানে আমি ভিডিও এসছে যা আমার কাছে, আমি ওই রকম নেটওয়ার্কেও আমি ওখানে বসে বসে দেবী চৌধুরানীর ভিডিও ছেড়েছি। তুমি ভাবতে পারবে? মানে সবার আগে বোধহয় আমি ছেড়েছি দেবী চৌধুরানীর ভিডিও এবং সেলিব্রেট করেছি, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। তো তাদের বেঙ্গল ট্যুরটাকে নিয়েও আমি সেলিব্রেট, কখনো আমি বলিনি যে দেখো এটা হচ্ছে, এটা নকল, ওটা এই সমস্ত কথা আমি বলিনি, যে কারণে জাস্ট Bumba রেসপেক্টটা রেখে। তো ব্যাপারটা বোঝা উচিত না, রাদার শুধু শুধু ঝগড়া করা, শুধু শুধু একটা দাগিয়ে দেওয়া বা ভাষার শালীনতা বজায় না রেখে যা হোক তা হোক বলে দেওয়া। আমি কী সেন্সে কথাটা বলছি, কেন বলছি সেটা বোঝা উচিত। এবার চলে আসি দেবী চৌধুরানী রিলিজের কথা। বন্ধুরা, দেবী চৌধুরানী দুর্গাপুজো ছাড়া আর কোথাও অপশান ছিল না। তোমরা জানো না হয়তো, দেবী চৌধুরানী রিলিজ করার কথা ছিল 15ই আগস্ট, আমি ভিডিও করে বলেছি। তখন কিন্তু অনেকে অ্যাটাক করেছিল দেবী চৌধুরানীকে, আমি কিন্তু করিনি তখন অ্যাটাক, কারণ আমি সত্যিটা বা বাস্তবটা জানতাম।
দেবী চৌধুরীর টিম ডিসাইড করেছিল যে তারা 15ই আগস্ট রিলিজ করবে ছবিটাকে। ধূমকেতু হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করে যে তারা 15ই আগস্ট রিলিজ করবে ছবিটাকে। এবার ধূমকেতু যেহেতু আসবে, দেবী চৌধুরী ইটসেলফ পিছিয়ে যায়। এবার তুমি বলবে আমি তাহলে মানে ইচ্ছা করলেই পারতাম একটা ভিডিও বানিয়ে দেবকে ভয় পেয়ে Bumba দা পিছিয়ে গেলেন, পারতাম বলতে, কিন্তু বলিনি। কেন বলিনি? কারণ আমি পরিস্থিতিটা জানি যে আজকে তুমি দেখছো তো ধূমকেতুর বক্স অফিসটা, তো আজকে যদি ধূমকেতুর টাইমে দেবী চৌধুরী আসতো ওয়াশ আউট হয়ে যেত, ছবিটা সেভাবে চলতো না। সেই ভয়টা পেয়ে ওয়ার 2 ধূমকেতু এই দুটোর টাইম মাঝখানে দেবী চৌধুরী ঢুকতে চায়নি তারা, তাই তারা শিফট করে দুর্গাপুজোয় নিয়ে গেছে ছবিটাকে, ঠিক আছে। এবং তারা পিছোতে পিছোতেই এই জায়গায় তারা কিন্তু রেডি ছিল 15ই আগস্টে রিলিজ করার জন্য, কিন্তু তারা রিলিজ করতে পারেনি, কারণ এত বড় চেন, এত বড় ইয়ে, সেখানেও সেই শো নিয়ে ভাগাভাগি, শো নিয়ে মারামারি। তাই তাদের কাছে একটাই ডেট অপশানে পড়েছিল। আমি আগেও সকালবেলাও ভিডিওতে এই কথাটাই বলেছি যে Bumba দার কাছে কোনো অপশান নেই, কারণ Bumba দার বিজয়নগরের হিরে ছবিটা আসছে ইয়েতে, মানে কাকাবাবুর ফ্র্যাঞ্চাইজির ছবি, পরবর্তী ছবি, চতুর্থ ছবি সম্ভবত, সেই ছবিটা আসছে অলরেডি এসভিএফের ব্যানার থেকেই, ঠিক আছে, ডিসেম্বর মাসে। ওর আগে দেবী চৌধুরানীকে রিলিজ করতেই হবে, ওর পরে নিয়ে যাওয়া যাবে না। তাহলে মানুষরা যাবে কোথায়? দিওয়ালিতে বাংলা ছবি চলে না, তাহলে দিওয়ালিতেও নিয়ে যাওয়া সম্ভব না, তাহলে যাবে কোথায় মানুষটা? তাই জন্য তাকে দুর্গাপুজোয় আসতে হয়েছে। আর আমার কষ্ট লাগছে যে মানুষটা যদি 3% শো পায় সেটা ঠিক হবে না, আমি সেটাই বলেছি। আরে ভাই, উল্টে Bumba দার জন্য মানে লড়াই করলাম, উল্টে Bumba দার জন্য খারাপ লাগলো, বললাম যে এই যে মানে বড় বড় প্রোডাকশন হাউসের চাপে, এটা আমাদের এখানে বলে বলছি না, এটা বাংলাদেশেও এই সেম সিস্টেম গো। যখন বরবাদ ছবিটা এসেছিলো তখন একটা বাংলাদেশের বড় প্রোডাকশন হাউস আছে চরকি আলফা I, তারা চাপ দিয়ে ওখানে মাল্টিপ্লেক্সে শো পেতে দেয়নি তাদেরকে। সেখানে দাগি বলে একটা ছবি, আফরান নিশোর ছবি, সেই ছবিটা সবথেকে বেশি হোল্ড করে রাখছিল মাল্টিপ্লেক্সগুলোকে, অথচ সেই লেভেলে চলছিল না, তাও হোল্ড করে রাখছিল। কারণ এটা বড় প্রোডাকশনে যারা থাকে না, তাদের এই দবদবাটা বা তাদের এই কী বলবো জোরটা থাকে। ইভেন যে ইউটিউবার আমাকে ছাপড়ি বলছে, সেই ইউটিউবার নিজেই ভিডিও তৈরি করে বলেছে যে এটা অন্যায় হচ্ছে, বড় প্রোডাকশন হাউস Bumba দার সাথে অন্যায় করছেন। এখন তিনিই বলছেন না Bumba দা সব শো পাবে, সবই হবে। আরে ভাই, আমিও চাই Bumba দা শো পাক, কিন্তু এটা বাস্তব সত্যি কথা, বাস্তবটাকে তো তুমি মানে বিট করে দিয়ে বেরিয়ে যেতে পারবে না। আমি নিজে বলছি যে দশম অবতার বেশি চলেছে বাঘাযতীনের থেকে, হ্যাঁ তো সেটা বলছি। আমি কখন বলেছি যে এইটা কথাটা বলছি না? পুশ কিন্তু এসভিএফের থাকবে, এটা তো বুঝতে পারছো তুমি। দেখো না, সব থেকে বেশি হাইপ ইতিমধ্যে জেনুইন বলছি, হ্যাঁ জেনুইন হাইপ কিন্তু রঘু ডাকাতেরই রয়েছে সব থেকে বেশি। যদিও রঘু ডাকাতেরও কিন্তু খাদান বা ধূমকেতু লেভেলে এখনও হাইপ তৈরি হয়নি, অনেস্ট যেটা সেটা সত্যি কথা, যেটা সেটা সত্যি কথা। তো তারপরেও সব থেকে বেশি উপরের পজিশনে রঘু ডাকাত রয়েছে কেন, এটা একবার ভেবে দেখেছো? দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আর এসভিএফের পুশের জন্যে, চাপের জন্যে। তাহলে পুজো কম্পিটিশানটা না, এবার আমি সবকটা পুজোর ছবিকেই বলছি, এই বছর পুজোর ছবিগুলো খুব মরা মরা, মানে কোনো এই এক্সাইটমেন্ট যে একটা ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে লোকে, ইয়ে হয়ে যাচ্ছে, এখন অবধি সেই জিনিসটা তৈরি হয়নি। সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র ওই একটা পার্টিকুলার ছবি নিয়ে কথা হবে, এরকম একটা ছবি তুমি আমাকে দেখাও, রক্তবীজের ছবি প্রশংসিত হয়নি, দেবী চৌধুরানী সেই হাইপ ক্রিয়েট করতে পারেনি, রঘু ডাকাত এত ঘুরেছে, এত কিছু করেছে, তারপরেও এখন অবধি ঝিলমিল লাগেরও সেই যে একটা কিশোরী হয়ে যাওয়া সেরকম হয়নি। তো কোনো ছবি এসে আর যতকাণ্ড কলকাতাতে তো মানে আমি বলছি তো ওয়াশ আউট হতে আসছে, ওই ছবিটা সুইসাইড ছবি আর কি, ওই ছবিটা সুইসাইড করতে আসছে, ওই ছবিটার কোনো ভ্যালুয়েশনই নেই। দেখবে ওই ছবিটার শো যদি কীরকম কম পেয়েছে। আরে ভাই, এটা তো বুঝতে হবে, এটা আমি একা বলছি না, এটা পরমব্রতবাবু তিনি বলেছিলেন যে আমার বৌদি ক্যান্টিন দুর্গাপুজোয় রিলিজ করা উচিত হয়নি, কারণ বৌদি ক্যান্টিনকে সই পেতে দেওয়া হয়নি সেই সময়। মনে আছে সেই সময়ও এসভিএফ ছিল, তোমার দুর্গেশগড়ের গুপ্তধন নাকি ছবিটা ছিল, কর্ণসুবর্ণের গুপ্তধন, ছবিটা কত পরিমাণে শো পেয়েছিল, কত পরিমাণে বুস্টেড বক্স অফিস দেখিয়েছিল। কিছু করার নেই, ওটা এসভিএফ, এটা বুঝতে হবে। আমি নিজেই বলছি যে আমি এইগুলোকে, আজকে যদি দেবদা এসভিএফের এগেনস্টে থাকতো তাহলে আমি নিজেই এগুলোকে সমর্থন করতাম না, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে এটা তো কিছু করার নেই, এসভিএফ তো এটা করে, চিরকাল করে, তো আমি তো জানি চিরকাল করে, তাহলে আমি আমার পছন্দের যে মানুষটা, আমি বুম্বাদাকে তো অপছন্দ করি না, আমি তো দেবী চৌধুরীকে পছন্দ করি, আমি সেখান থেকেই বলছি, আমি চাইবো যে ওই মানুষটা মানে ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও ওই মানুষটা ঝাড় খাক, সেটাই আমি বলেছি যে কিছু করারও নেই, মানে ওনারও কিছু করার নেই, দেবী চৌধুরীর টিমেরও কিছু করার নেই, কোথাও নিয়ে যেতে পারবে না ছবিটাকে আর শিফট করিয়ে, দিওয়ালিতে নিয়ে গেলে দিওয়ালিতে ছবি চলে না। যাই হোক, এটাই বক্তব্য। তুমি প্রতি বছর দুর্গাপুজোর সিনারিও দেখে নাও, শাস্ত্রী ছবিটা কিন্তু দারুণ ব্যবসা করতে পারতো, কিন্তু ব্যবসা করতে পারেনি, শুধুমাত্র বড় বড় ছবির চাপে এসে। তাহলে তো এটাই বক্তব্য, এটাই বলার যে ভাই এরকমভাবে ভেবো না কেউ যে বস বুম্বাদাকে নিয়ে নেগেটিভিটি করছে। আমার বলার থাকলে বুম্বাদাকে নিয়ে বা দেবী চৌধুরানীকে নিয়ে যদি শুধুমাত্র নেগেটিভিটি করা শুরু করি না, এমন অনেক কন্টেন্ট আছে, এমন অনেক কিছু আছে যেটা নিয়ে আমি দেবী চৌধুরানীকে অ্যাটাক করতে পারি, সেরকম জায়গা করে রেখেছে। সেটা প্রচুর জায়গায় বুস্টিংয়ের ব্যাপার রয়েছে, এ রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে। দেবিয়ান্সরা রেগুলার পাঠায়, আমি ইগনোর করে যাই। কেন? কারণ আমি বুম্বাদাকে রেসপেক্ট করি, তাই যে না বস কী দরকার, থাক, যেভাবে হোক ওরা যেন সাকসেসফুল হয়, এইটাই আমি সবসময় ভাবি। তাহলে এটা ঠিক না, এটা ঠিক না, মানে আমি যেটা বোঝাতে চাইছি বা আমি যেটা বলতে চাইছি সেটা ভুল কনভে হচ্ছে মানুষের কাছে, বা ভুল কনভে তুমি বুঝছো ভুল, মানে তুমি যে আমাকে বলছো তুমি সেটা বুঝছোই ভুল, তুমি একটা অন্য পারসেপশন নিয়ে বুঝছো, তুমি একটা ভুল ধারণা করছো জিনিসটাকে নিয়ে। আমি কিন্তু এটা বলতে চাইনি, আমি পরিষ্কারভাবে বলতে চাইছি যে আজকে রঘু ডাকাত যদি ফ্রি রানটা পায়, এই যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ফ্রি রানটা পেয়েছিল, তাই জন্য ওই ব্যবসাটা করেছিল, তাই জন্য তো ইন্ডাস্ট্রির একটা নতুন মোড় ঘুরে গেল। তাহলে আমি এটাই বলতে চাইছি যে আজকে খাদান যে ফ্রি রানটা পেলো, এই যে আজকে সন্তানের যে মানে ঘাটতিটা হলো, সন্তান কিন্তু সেই লেভেলে ব্যবসা করতে পারলো না। এবার তুমি ভাবো সন্তান যদি ডিসেম্বরে না এসে মে মাসে আসতো, সন্তান যদি সোলো রিলিজ হতো, যে টাইমে ফ্যামিলি ড্রামা ছবি ভালো চলে সেটা ডিসেম্বর আমি জানি, কিন্তু গরমের ছুটিতেও কিন্তু ফ্যামিলি ড্রামা ছবি ভালো চলে, তো সেই টাইমে যদি সন্তান আসতো তাহলে কিন্তু সন্তান অনেক বেটার ব্যবসা করতে পারতো। কিন্তু ওই যে ক্ল্যাশে গেল, ঝামেলা করলো, কী রেজাল্ট হলো আমরা দেখতে পেলাম। তো আমি কিন্তু বলছি না দেবী চৌধুরীকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আর পিছিয়ে নিয়ে জায়গাও নেই। তুমি জানো, তুমি যদি টিমের সাথে কানেক্টেড থাকো তুমি নিশ্চয়ই জানবে যে এই ছবিটার আর কোনো জায়গা নেই, কিছু করার নেই, না ঘাটকা না ঘাটকা হয়ে রয়েছে। তো সেই কারণে আমি নেগেটিভিটিও করছি না, কিন্তু আমি দুঃখ প্রকাশ করেছি যে ছবিটার এত কম শো পাওয়া উচিত না। এবার সত্যিই যদি তোমার কথা অনুযায়ী, তুমি তো অনেক খবর রাখো, নিশ্চয়ই হতে পারেন এটা যে Bumba নাকি এসভিএফের সাথে মিটিংয়ে বসবে। যদি এটা বসেন বা যদি দেবী চৌধুরী টিম মিটিংয়ে বসে, যদি আজকে 3%-এর জায়গায় 10% শো দেবী চৌধুরানী পায়, আমি খুশি হব, আমি প্রচণ্ড খুশি হব তাতে। বিশ্বাস করো, আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে রঘু ডাকাত যে স্টেটের মানে যে পজিশনে রয়েছে, তাতে রঘু ডাকাতের হাইপ এখনও অবধি খাদান বা ধূমকেতু লেভেলে না থাকলেও রঘু ডাকাত যে বছর দুর্গাপুজোর সবথেকে এখনও অবধি যে কটা মানে ওই বলে না যে যে কটা স্টুডেন্ট আছে তার ভিতরে সবথেকে মেধাবী স্টুডেন্ট এবং সবথেকে হাইপ তৈরি করে বসে আছে এবং সবথেকে বেশি মানুষ সেটাকে দেখতে যাবেন, ফ্যান ক্লাব দিয়ে সেই ছবি মানে ব্লকবাস্টার হবে, এটা তো বোঝাই যাচ্ছে। এবং সেই ছবিতে আরও অনেক বেশি পুশ থাকবে বড় প্রোডাকশন হাউসের, নাম্বার 1 প্রোডাকশন হাউস, তাই না? তো সেই কারণে সেই ছবি যে একটা মানে ফার্স্ট ইনিশিয়াল বুস্টটা পাবে, ইনিশিয়াল স্টার্টটা পাবে, যেটা দশম অবতার হয়েছিল, ছবি খারাপ হওয়া সত্ত্বেও দশম অবতার কিন্তু ফার্স্ট ইনিশিয়াল 7 দিনে ধুমা ব্যবসা করে নিয়েছিল। সেই তো দেবী মানে ইয়ের ক্ষেত্রেও হবে, রঘু ডাকাতের ক্ষেত্রেও হবে। তাহলে সেটা তো তুমি জানো, বাস্তবটা যখন জানো, তুমি তো এত বছর কাজ করছো, তুমি নিশ্চয়ই সিনারিওগুলো জানো, মানে পরিষ্কার প্রতিটা জিনিস জানো। তাহলে তুমি সত্যিটা জানো যখন, তুমি নিজে দুঃখ প্রকাশ করেছো যখন যে কেন এটা হবে, কেন Bumba শো দেওয়া হবে না, তাহলে আমি একা বলছি কেন? আমার থেকে আরও অন্যান্য ক্রিয়েটাররাও তো বলেছেন যে Bumba এই টাইমে এসে বাঁশ নিল নিজে, সবাই দুর্গাপুজোয় আসতে চাইছে। তারা হয়তো এই জিনিসটা জানে না যে দুর্গাপুজোয় কেন Bumba আসতে চাইছে। Bumba নিজের আর কিছু করার নেই বা টিম দেবী চৌধুরীর আর কিছু করার নেই, তাদের দুর্গাপুজোয় আসতেই হতো, তাদের আর অন্য কোনো স্লট ফাঁকা ছিল না, কোথায় যাবে তারা? দিওয়ালিতে আমাদের বাংলা ছবি একটাও ওয়ার্ক করে না, তো দিওয়ালিতে কী করে রিলিজ করবে, কী বেসিসে রিলিজ করবে? তবু দুর্গাপুজোটা মনে করছে যে হ্যাঁ ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার, বোঝাতে পারছি? তিনটে বড় বাংলা ছবি একসাথে এসে ক্ল্যাশ করলে কী হবে বলো তো? তিনটে বাংলা ছবি হ্যাম্পার করবে বক্স অফিসে। এবার যার পাওয়ার বেশি, যার পয়সা বেশি, যার মানে প্রোডাকশন হাউস বড়, সে বেশি এগিয়ে যাবে, আর যার পয়সা কম সে কম জায়গায় থাকবে। কেন Bumba নিজে বলেনি যে আমার দেবের মতন ক্ষমতা নেই প্রচার করার? আমার প্রযোজনা সংস্থার বা আমার প্রযোজকের যতটুকু প্রচার করার ক্ষমতা ততটুকুই আমরা প্রচার করেছি। তাহলেই বুঝতে পারছো তো এখানে পাওয়ারফুলটাকে, অর্থ দিক দিয়ে পাওয়ারফুলটাকে, এসভিএফ কতটা পাওয়ারফুল। তাহলে এটা সিম্পল ফান্ডা, এগুলো তো বোঝা উচিত। আজকে এই যে তোমার বলো না যে ভদ্রমহিলা টোটো করে এ করলেন, মানসী দেবী, তাঁর ছবি রিলিজ করেছিল খাদানের সাথে, তো খাদান ছবিটা তো বেরিয়ে গেল, ওরম ব্র্যান্ড প্রমোশন করেছিল। ওই ছবিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে বড় কথা না, ওই ছবিটা যদি অন্য টাইমে আসতো তাহলে ওই ছবিটা আরেকটু ব্যবসা করতে পারতো। খাদানের চাপে ওটা ধুলো চাপা পড়ে গেল। এটাই তো আমার কষ্ট লাগে যে কোনো বাংলা ছবির জন্যে।
সেটার জন্যই বলছি যে এখন দেবদার যা অবস্থা, তাতে দেবদাকে এই স্পেসটা ছেড়ে দেওয়া উচিত। আমি কিন্তু একবারের জন্য বলছি না বিজয়নগরের হিরে ছেড়ে দেওয়া উচিত। বিজয়নগরের হিরে অলরেডি একটা সেট ফ্র্যাঞ্চাইজি ছবি ওটা একটা, এক তো কাকাবাবুর একটা স্ট্রং অডিয়েন্স রয়েছে, বাচ্চারা আছে, তো ওই ছবিটা বেরিয়ে যাবে। আমি কখনোই মানে ওই জিনিসটা ভাবিও না যে ভাই দুর্গাপুজো বাদ দিয়ে যখন ক্রিসমাসে প্রজাপতি ধুমা ব্যবসা করবে, ওখানেও প্রজাপতি নাম্বার 1 পজিশনটাই হোল্ড করবে বক্স অফিসে, মিলিয়ে নিও আমার কথা। কিন্তু ওইখানে কিন্তু আমি বলবো না যে ছেড়ে দেওয়া উচিত। কিন্তু আজকে প্রজাপতি তো একটা মাস কমার্শিয়াল ছবি নয়, একটা আউট অ্যান্ড আউট অ্যাকশন ছবি নয়, আউট অ্যান্ড আউট একটা খাদান নয়। আজকে একটা খাদান ব্যবসা করলে ইন্ডাস্ট্রির পরিবর্তনটা কীভাবে হতে পারে সেটা তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না কি? পরিবর্তন হয়েছে তো ইন্ডাস্ট্রির। তাহলে খাদানের মতন ছবি আরও দরকার। খাদানের মতন ছবি হচ্ছে রঘু ডাকাত, এত বছর বাদে, মানে একটা বছর প্রায় অলমোস্ট হতে চললো, তারপর একটা এত বড় ছবি আসছে। এবার এই ছবিটাকে তো আরও বেশি ওয়ার্ক করতে হবে খাদানের থেকেও, তাহলে তো তবে আমরা বলতে পারবো যে হ্যাঁ ভাই আমরা খাদানের থেকেও বেশি ওয়ার্ক করতে পেরেছে, তাহলে খাদান 2 এবার নিয়ে এসো, আরও বেশি ওয়ার্ক করবে। এই করতে করতে তো ইন্ডাস্ট্রিটা বড় হবে। এটাই তো Bumba চাইছেন, চাইছেন না? নিশ্চয়ই চাইছেন। মাস কমার্শিয়াল ছবি, বড় মাস কমার্শিয়াল ছবি ছাড়া ইন্ডাস্ট্রি কোনোদিন, আমি এটুকু কথা দিতে পারি, মাস কমার্শিয়াল ছবি ছাড়া ইন্ডাস্ট্রি কোনোদিন 30 কোটি 40 কোটি টাকা দেখতে পারবে না। আজকে তুমি বলবে ধূমকেতুর উদাহরণ টানবে, ধূমকেতু ছবিটা কিসের জন্য চলেছে? দেব শুভশ্রীর জন্য চলেছে, দেব শুভশ্রীর জুটিটার জন্য চলেছে। তারা কি? তারা তো মাস কমার্শিয়াল জুটি, তাদের লাস্ট ছবি বলে চলেছে। তুমি ওই দেব শুভশ্রীকে ওখান থেকে বার করে দাও তো, it is a gimmick. Dhumketu Dev Subhashree is a gimmick. Dev শুভশ্রীকে বার করে দাও ওখান থেকে। এবার তুমি দেখো তো ধূমকেতু কীরকম চলে। আমি বলতে পারি ধূমকেতু 2 কোটি টাকা কামাতে পারতো না যদি দেব শুভশ্রী বেরিয়ে যেত ছবিটা থেকে। তো বাস্তব সিনারিওটা তো বুঝতে হবে। আমি দেব ভার্সেস Bumba করতে চাইছি না, তাহলে কেন বেকার বেকার এই কথাগুলো আসছে? আমি বলছি যে দেবদার এখন যে জায়গাটায় রয়েছে, যখন Bumba ওই জায়গাটায় ছিল, যখন শ্বশুরবাড়ি জিন্দাবাদের জায়গাটায় ছিল, Bumba আশেপাশে কোনো হিরোই ছিল না, হিরোই ছিল না, উনি একা ইন্ডাস্ট্রি টেনে নিয়ে গেছে, তার জন্য ওনাকে একটা স্যালুট। কিন্তু আজকে যখন এতগুলো হিরো রয়েছে, তখন একটা একটা হিরোকে আস্তে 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 স্পেস ছাড়তে হবে। তুমি দেখো Bumba ছেড়েও দেবেন, স্পেস ছাড়ছেনও উনি দেবদাকে আস্তে আস্তে, জিৎদাকেও ছাড়ছেন উনি। তো এটা বুঝতে হবে তুমি কিভাবে কথা বলো, তুমি কিভাবে, আবারও বলছি শালীনতা বজায় রেখে ভদ্র ভাষায় যে কোনো জিনিসকে বলতে হয়। আর তোমার তো আমার পার্সোনাল যোগাযোগ আছে, আমাকে বলতে পারতে যে এই কথাটা আমার খারাপ লেগেছে, এই কথাটা কেন তুমি বললে, এটার কি রিজনে তুমি বললে। না, তুমি একটা ভিডিও বানালে, কারণ তোমার কন্টেন্ট দরকার, তোমার কন্ট্রোভার্সি দরকার। কারণ তুমি নিজেই বলেছো যে তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি ছাড়া, তোমার চ্যানেলে নেগেটিভিটি ছাড়া চ্যানেল চলে না। আমার কিন্তু সেটা না, আমার চ্যানেল কিন্তু পজিটিভিটি দিয়েও চ্যানেল চলে, কিন্তু তোমার চ্যানেলে নেগেটিভিটি ছাড়া তোমার চ্যানেল চলে না। বিশ্বাস করো, আমি দেবদাকে চাটার জন্য বয়ে গেছে আমার, আমি দেবদার এই যে কটা ইভেন্ট হচ্ছে, নিজের পয়সা খরচা করে আমি সেখানে যাচ্ছি, সেই ইভেন্টগুলোকে রেকর্ড করছি। তো ভাই আমিও খেটে কাজ করছি, তুমিও খেটে কাজ করছো, আমি সেটা বলছি না, মানে আমার এক্সট্রা বেনিফিট কিছু নেই।
তো এটাই হচ্ছে ব্যাপার। আমি যাকে সাপোর্ট করার তাকে অবভিয়াসলি সাপোর্ট করি, কারণ সোহমদার বহুরূপকে তুমি আমি একসাথে গিয়ে সাপোর্ট করিনি, সবাইকে সাপোর্ট করি। কিন্তু ছবিটা তো আমাকে বুঝতে হবে। নিশ্চয়ই Bumba একটা বিরাট বড় কাজ করে ফেলেছেন যে ওনার ছবিটা প্রিসেল হয়ে গেছে। প্রিসেল হয়ে যাওয়া একটা বিশাল ব্যাপার। কিন্তু এখানে তুমি টেনে এনে বলতে পারো না যে রঘু ডাকাত বা খাদান প্রিসেল হচ্ছে না কেন। ভাই, ওগুলো বড় প্রযোজনা সংস্থার ছবি, তারা ছাড়বে কেন? তারা নিজেদের কাছে, তাদের কাছে টিভি চ্যানেল আছে, তাদের নিজেদের কাছে যখন স্যাটেলাইট প্ল্যাটফর্ম রয়েছে, তাদের নিজেদের কাছে যখন ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, তারা ছাড়বে কেন? আজকে চরকি কি ছাড়বে অন্য কোনো টেলিভিশন চ্যানেলের হাতে? ছাড়বে না তো। তাণ্ডবকে ছাড়েনি তো তারা, তুফান বা তাণ্ডবকে তারা অন্য কারোর হাতে ছেড়েছে? ছাড়েনি। তাহলে সিমিলারলি হইচই কেন ছাড়বে? হইচই রঘু ডাকাতকে হইচইয়ের কাছেই রাখবে। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমার যা মনে হলো আমি সেটাই বললাম। আমার যা মনে হলো বা আমার কথাতে একটা ভুল ব্যাখ্যা তৈরি হচ্ছে বলে আমার মনে হলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।